অমিতাভ বচ্চন ও শাহরুখ খানের ক্লাসিক হিট ডন ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমায় এবার কিং খানের জায়গা নিয়েছেন রণবীর সিং। সিনেমাটি ঘোষণার পর থেকেই দর্শক উন্মাদনা চোখে পড়ার মতো। Bollywood এর তাবড় নায়িকাদের টেক্কা দিয়ে ডন থ্রি সিনেমায় রণবীর সিং এর বিপরীতে নায়িকা চরিত্র ছিনিয়ে নিয়েছিলেন কিয়ারা আদভানি। অভিনেত্রী অনুরাগীরাও মুখিয়েছিলেন তাকে ডন ফ্র্যাঞ্চাইজিতে দেখার জন্য। এবার জানা গেল মাতৃত্বের কারণে ফারহান আক্তারের ডন থ্রি সিনেমা থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন এই নায়িকা। কিয়ারা বর্তমানে টক্সিক এবং ওয়ার টু সিনেমার শুটিং গোছাতে ব্যস্ত। এরপরই মাতৃত্বকালীন বিরতি নিতে চাইছেন অভিনেত্রী। তার সিদ্ধান্তকে সসম্মানে মেনে নিয়েছেন নির্মাতারাও। ইতিমধ্যে ডন থ্রির জন্য নতুন নায়িকার খোঁজ শুরু হয়েছে। অন্যদিকে দুই হাজার ছাব্বিশ সালে ধুম ফোরের শুটিং শুরু করবেন কিয়ারা। এর মাঝে তার সন্তান আসতে চলেছে। সন্তান জন্মদানের পরই চুক্তিবদ্ধ হওয়া বিগ বাজেটের কিছু সিনেমার কাজ শুরু করবেন তিনি।